আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেক্সির গলা তৈরি করা, আর এই গলার পট্টির সাথে বডির কাপড়টা আমি কিভাবে জয়েন্ট দেবো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। মেক্সির মূল কাজই হচ্ছে গলার পট্টিটা তৈরি করা আর বডির নিচের পার্ট কুচি দিয়ে এই গলার পট্টির সাথে জয়েন্ট দেওয়া। তো বন্ধুরা, এটা আমি খুব ইজিভাবে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, তো চলুন দেখাই। মেক্সির গলার পট্টি আপনার কিন্তু ডাবল ভাবে হবে, সেটা আমি প্রথমেই বলেছিলাম। এই যে এরকমভাবে দুইটা পার্ট ডাবল ভাবে থাকতে হবে। এখানেও আমার এটা দুইটা পার্ট একসাথে ডাবল ভাবে আছে। আর এই পট্টির কাপড়টা আমি দুইটা পার্টই এই যে এরকম উল্টা করে নিয়েছি, আর যে ভিতরের দিকে দুইটা পার্ট সোজা করে নিয়েছি। এবার আমি এই সাইডে মানে ভিতরের দিকে এই যে এই রাউন্ড থেকে নিয়ে সম্পূর্ণ রাউন্ডটা এভাবে করে আমি হাফ ইঞ্চি ভিতরে নিয়ে তারপরে এই সেলাইটা করব। এরপর এই যে রাউন্ড সেলাইটা দিলাম, এখান থেকে এই যে সাইড থেকে যে যেখানে সেলাই করেছি তার পাশ থেকে এরকমভাবে কেচির মাথা দিয়ে কাটতে হবে। গোল রাউন্ড হলেই আপনার এভাবে করে কাটতে হবে। আর কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন, সাইডে যে আমি সেলাইটা করেছি, আপনারা যদি এরকম গোল গলা তৈরি করেন, যদি কাটেন তখন খেয়াল রাখবেন এই সেলাইটা যেন না কাটে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এরপরে গলার পট্টির কাপড়টাকে যে এভাবে করে মানে দুইটা পাশ এই যে দুই সাইডে নিব, আর এখানে যে জয়েন্টটা দিয়েছি এটা আমি এই যে হাতের ডান পাশের দিকে রাখবো। সম্পূর্ণ সাইডের যে জয়েন্টের কাপড়টা আছে এটা এ পাশেই থাকবে। এভাবে করে নিয়ে আঙ্গুলের মাথা দিয়ে সাইডগুলো এরকমভাবে চাপ দিয়ে নিব, তাহলে গলার রাউন্ডটা আপনার আরো ভালো মতো করে বসবে। এরপরে যে ভাঁজ করলাম, এখানে আমি ঠিক এই পট্টিটার উপর একটা সেলাই করব। এরপর গলার এই পট্টির কাপড়টা এই যে এভাবে করে দুইটা ভাঁজ করে নিব এবং আঙ্গুলের মাথা দিয়ে আবারও চাপ দিয়ে নিব। তো বন্ধুরা, আমি যে এখানে সাইডে সেলাই করলাম তার পাশে আরও একটা সেলাই দিয়ে নিব। তো পট্টির দুইটা কাপড়ই আমার সেলাই করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এই গলার মাঝ বরাবর এই যেভাবে করে কোনা কেটেছিলাম এবং মেক্সির নিচের অংশে যে কুচিটা হবে সেটা কতটুকু পর্যন্ত হবে আমি এখানে কিন্তু গলার দুই পাশে এভাবে করে কোনা কেটে নিয়েছিলাম, এই যে দুই পাশে। আপাতত গলার পট্টির কাজ শেষ। এবার আমি মেক্সির যে নিচের অংশের কাজটা আছে সেটা করব।
মেক্সির নিচের পার্টের যে কাপড়টা আছে এটা যে কতটুকু কুচি হবে সেখানে আমি কিন্তু একটা কোনা কেটে নিয়েছিলাম, এই পাশে একটা, এখান থেকে একটা, মানে এই বরাবর এই কুচিগুলো, মানে এই যে বাড়তি কাপড়টা আছে এটা কিন্তু এই বরাবর আপনার কুচিগুলো থাকবে। তো আমি এখন এখান থেকে কাপড়ের কুচিগুলো মানে অল্প অল্প করে দিয়ে নিব এবং মাঝখানেও আমি একটা কোনা কেটেছি, গলার মাঝ বরাবর যে কোনাটা কেটেছি তার সাথে মিল রাখার জন্য। অর্থাৎ আমি এখন কাজটা করব এখান থেকে নিয়ে মানে হালকা হালকা করে কুচি দিয়ে নিব। একসাথেও গলার পট্টির মধ্যে বসানো যেত, তবে এভাবে যদি আপনারা কুচি দিয়ে নেন তাহলে গলার মধ্যে বসাতে কিন্তু বেশি সুবিধা হবে। জাস্ট মাঝখানের যে কোনাটা কেটেছি এই জায়গাটা আপনারা মানে ফাঁকা রাখবেন যাতে করে বোঝা যায়। গলার এই পার্ট আমি নিচের দিকে রাখবো, তার উপরে এই বডির এই পার্ট মানে এটা সোজাভাবে আছে, বডির এই কাপড়টাও কিন্তু সোজাভাবেই রাখতে হবে। এটার উপরে এই যে এরকমভাবে রাখবো, এভাবে রেখে তারপর আমি সেলাইটা করব। তো এখান থেকে নিয়ে হাফ ইঞ্চি বরাবর এইভাবে আমি সেলাইটা করব। বডির কাপড়টা টান দেওয়া যাবে না এবং গলার পট্টির যে কাপড়টা আছে এটাও টান দেওয়া যাবে না, মানে দোনোটা পার্টই হালকার উপর রেখে তারপর সেলাইটা করতে হবে। এই যে কোনা বরাবর দুইটা পার্ট আপনারা যদি ভালো মতো খেয়াল করেন বুঝতে পারবেন, এই যে দুইটা কোনা কিন্তু একই সাথে আছে। এভাবে নিয়ে তারপর আমি সেলাইটা করব। তারপর মাঝ বরাবর যে কোনাটা কাটলাম, আর এই যে বডির নিচের পার্টেরও মাঝখান আছে, এই যে মাঝ বরাবর এই যে কোনাটা আমি আর একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে এই কোনাটা এই যে এই বরাবর বসবে। তো এখানে যে বাড়তি যে কাপড়গুলো আছে এটা কিন্তু হালকা করে কুচি দিয়ে মানে এটার সাথে মিলিয়ে দিতে হবে। তা আপনারা যদি এভাবে করে কোনা কেটে নেন তাহলে কিন্তু সেলাই করতে সুবিধা হবে। আপনারা যদি তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন।
যখন এই গলার পট্টির কাপড়টা প্রায় শেষ হয়ে আসবে তখন বডির এই কাপড়টা, নিচের পার্টের যে কাপড়টা আছে এটা উপর দিক থেকে এভাবে করে ধরে সমান মাপ দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু সুবিধা আছে। এই যে এখানে যদি বাড়তি কাপড় হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে হালকা করে কুচি দিয়ে নিতে পারবেন। তো উপর দিক থেকে এভাবে করে ধরে নিয়ে তারপর আমি সেলাইটা করব। তো বন্ধুরা, এখানে যে মাপটা আছে একেবারে পারফেক্টভাবে আছে, এখানে আর কোনো কুচি দেওয়া লাগবে না এবং আমি যে কুচি দিয়েছি বাড়তি আরও লাগবে সেরকমও না, একেবারে মাপ মতো হয়েছে। তো বন্ধুরা, গলার এই পট্টির কাপড়ের সাথে বডির নিচের পার্টের কুচি দেওয়া আমার হয়ে গেছে। এবার এই যে গলার পট্টিটা আমি লাগিয়েছি বডির নিচের পার্টের সাথে, তো এই যে এখানে পট্টির কাপড়টা এই যে এই পাশে ডান পাশে নিয়ে আসব। এরপর এই সাইডে মানে পট্টি যেটা লাগিয়েছি গলার পট্টিটা, তার উপর আমি সেলাইটা করব। এখানে আমি একটা সেলাই দিয়েছি, এই সাইডে আমি আরও একটা সেলাই দিব। তো বন্ধুরা, গলার এই পট্টির সাথে বডির কাপড়ের কুচি দেওয়া আমার কমপ্লিট করা হয়ে গেছে এবং সাইডেও আমি সেলাই করে নিয়েছি। এর সাথে আমার এই মেক্সির গলাটা যে তৈরি করতে হয় সেটাও কমপ্লিট করা হয়ে গেল। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।